আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার এখানে 6টা পাখি ছিল, খুব আদরের পাখি ছিল, অনেক শখের পাখিগুলো মা থেকে আলাদা করে ফেলেছিলাম। খুব সুন্দরভাবে যাচ্ছিল, সবাই খাচ্ছে, ঘুমাচ্ছে। হঠাৎ একটি পাখি অসুস্থ হয়ে পড়ে। এখান থেকে আমি তাকে আলাদা করে ফেলি। আলাদা করার পর 2 দিন আমার সঙ্গে ছিল। আমি অনেক যত্ন নিয়েছি, অনেক কেয়ার করেছি। পরবর্তীতে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি পাখির দিকে দেখি, পাখিটা হাতে নিই, তখন দেখি সেই পাখিটা বক্সের মধ্যে না ফেরার দেশে সে চলে গিয়েছে। পাখিটা হাতে ধরে দেখি একদম ঠান্ডা, শীতল। পাখিটা কালকেও খুব সুন্দর গরম ছিল, হামড় খেয়েছে, কিন্তু এখন সে পাখিটা আমাকে ছেড়ে, সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে। এখন আমার পাখি মাত্র 5টা। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, যেন আমার এই পাখিগুলো সুস্থ থাকে। আল্লাহ পাক যেন এদেরকে সুস্থ রাখে, আমিন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।